পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের বিক্ষোভ। পুলিশ বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সামনেও চলে জোরদার বিক্ষোভ গ্রামবাসীদের। মহানন্দায় পাকা সেতুর দাবিতে গ্রামবাসীদের জোটবদ্ধ আন্দোলন। ভোট বয়কটের আওয়াজ তুলে গ্রামে তুমুল বিক্ষোভ প্রদর্শন। বিক্ষোভ তুলতে গেলে পুলিশের সামনেও চলে কিন্তু গ্রামবাসীদের জোরদার বিক্ষোভ। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামে। জানা গেছে, পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি অঞ্চল এবং রতুয়া 2 নম্বর ব্লকের পীরগঞ্জ অঞ্চলের বুক চিরে বয়ে গেছে মহানন্দা নদী। এই নদীতে গ্রামবাসীরা বছরের পর বছর ধরে অস্থায়ী বাঁশকাঠের সেতু পেরিয়ে যাতায়াত করছেন, যা বর্ষাকালে ভেঙে যায়। ওই সময় গ্রামবাসীদের পারাপারের জন্য একমাত্র নৌকার ওপরেই ভরসা করতে হয়। ফলে নদী পারাপার করতে গিয়ে এলাকাবাসীকে চরম দুর্ভোগের মুখে পড়তে হয়। এই পরিস্থিতিতে পুরাতন মালদা ব্লকের মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের বলরামপুর গ্রামের বাসিন্দারা দীর্ঘ বহু বছর ধরে নদীতে পাকাপোক্ত সেতুর দাবি জানিয়ে আসছেন। দাবি পূরণে মিলেছে প্রশাসনিক আশ্বাসও, কিন্তু ওই পর্যন্তই। এখনো পর্যন্ত পাকা সেতুর তৈরির ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি প্রশাসন, যার কারণে মঙ্গলবার ক্ষোভে ফেটে পড়েন বলরামপুর সহ আশপাশের কয়েকটি গ্রামের বাসিন্দারা। তারা একজোট হয়ে বলরামপুর গ্রামে তুমুল বিক্ষোভ দেখান এবং অবিলম্বে পাকা সেতু তৈরির উদ্যোগ গ্রহণ না করলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
এলাকার মানুষের ঐক্যবদ্ধ জোটকে জানাই জিন্দাবাদ। ধোঁকাবাজের বিরুদ্ধে, কোটি টাকায় ঘাট ডাকের বিরুদ্ধে, জেলা পরিষদের তোলাবাজির বিরুদ্ধে, জেলা পরিষদের ধোঁকাবাজির বিরুদ্ধে। আগে ব্রিজ পরে ভোট, আগে ব্রিজ পরে ভোট। এই লড়াই লড়বে কে? এই লড়াই লড়বে কে? এই লড়াইয়ে জিতবে কে?
ব্রিজটা অনেক দিন হলো হবে হবে করছে, হচ্ছে না। এই যে বন্যার টাইমটাতে যেহেতু ঝুঁকি নিয়ে পার হতে, ছোটো বাচ্চা কাচ্চা, অসুস্থ মানুষ, আরও ধরলেন কি যে গরু বাছুর শাক সবজি নেওয়া দেওয়ার জন্য, কারোর পরীক্ষা, ডাক্তার, এই সমস্যার মধ্যে পড়ছে। ধরলেন জলটা উঁচু হাই হয়ে যাচ্ছে যখন, তখন মানুষের মধ্যে অনেক ঝুঁকি নিয়ে মানে পার হতে হচ্ছে, প্রচণ্ড অসুবিধা।
8টা বাজলে তো নৌকা বন্ধ হয়ে যায়।
8টা বাজতে নৌকা বন্ধ। এইখান থেকে এইটুকু রাস্তা কাদা, অনেক হাঁটু অবধি কাদা হয়ে যায়।
মোটামুটি কত নদী পার হয়?
এই নদীতে ধরলেন আপনার এই ব্রিজ 2 মাস মতো থাকবে, তারপরে 10 মাসই আপনাকে, এক বছরের মধ্যে 10 মাসই এই নৌকার ওপরে যাতায়াত করতে হবে।
এপারে কটি গ্রাম আছে তারা এই পারে আসে?
এই এখানে আছে আপনার আলীনগর, রেখাদিঘি, বলরামপুর, চন্দ্রাইল, কাজিহাট্টা, মানে আপনার নেকড়ামারি, অনেক দূর থেকে আসে। আপনার ধরলেন প্রায় 50-60।
আপনার ধরলেন কি না চার পাঁচটা ব্লকের ইয়ে হয়, চার পাঁচটা লোকের পার হয় নদী।
তোমার নাম?
পিন্টু শেখ।
বাড়ি?
বলরাম।
মূল দাবিটা হচ্ছে পীরগঞ্জ ঘাটে ব্রিজ নির্মাণ। সে দাবিটা আমার কাকু জিসান সমস্ত রকম বর্ণনা করে বলেছেন, আমি ওই জায়গায় যাচ্ছি না। আমরা সকাল 8টা থেকে প্রায় 4টা বাজতে চলছে বা 4টা পেরিয়ে গেছে, এখনও পর্যন্ত জেলা পরিষদের যারা কর্তা ব্যক্তি বা সর্বাধীনা প্রশাসনিক আধিকারিক ডিএম সাহেব, যার অপেক্ষায় আমরা অবস্থান বিক্ষোভ করছি, তার কোনো মানে এখানে আসার বা তার প্রতিনিধি আসার কোনো রকম আমরা উত্তাপ দেখতে পাচ্ছি না। আমরা এখানকে সমস্ত জনসাধারণ, যত জনসাধারণ এখানে দেখছেন, এর থেকেও প্রায় কয়েক হাজার গুণ জনসাধারণ বাড়িতে এদিক থেকে আসতে শুরু করেছে। ইতিমধ্যে আমরা আরও কয়েক ঘন্টা অপেক্ষা করব, যদি না আসে তাহলে হয়তো আমাদের যে সংবিধান যা রীতিনীতি সেটা যদি ভঙ্গ হয় তাহলে তার দায় দায়িত্ব প্রশাসনের।
প্রশাসন এখন পর্যন্ত কোনো রেসপন্স দেয়নি?
না, কোনো রকম রেসপন্স জানায়নি। শুধু আলমালদা থানার আইসি তার ফোর্স পাঠিয়ে দেখেছেন আমরা কতজন আছি, আমরা কি আচরণ করছি, লোকের কি সুবিধা অসুবিধা, সেটি এইটুকু পর্যবেক্ষণ করেছেন। যতদূর শুনতে পাচ্ছি উনি তদবির করেছেন, ওনার কথা কেউ কর্ণপাত করেননি। এই জন্য আমরা আরও আশাহত হয়েছি যে আমাদের এই দাবিটাকে একদম অযৌক্তিক হিসাবে ধরা হয়েছে, আমাদের দাবিটাকে অনৈতিকভাবে ব্যাখ্যা করা হয়েছে। তাই মানুষের ক্ষোভ নিয়ে আমরা আরও যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিটা মানা হবে আমরা এখানে থাকবো।
প্রশাসন না হলে আপনারা বিক্ষোভ তুলবেন না?
হ্যাঁ, না তুলব না।
আপনার নাম?
আমার নাম উদয় কুমার মণ্ডল।
বাড়ি?
বাড়ি বলরামপুর।
আমরা শুধু ভোট বয়কট না, আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভে রয়েছি। আমরা শুধু ভোট বয়কট না, আমরা ব্রিজের দাবিতে ঘাট বয়কট এবং ভোট বয়কট, আমরা দুটোর দাবিতেই। অনেকে হয়তো জানেন যে ডিএম নিতিন সিংহানিয়া 2022 সালের 31শে জুলাই আমাদের এই ঘাটে এসে, নিজে এসে এবং সঙ্গে তৎকালীন এসপি শ্রী প্রদীপ কুমার যাদবকে সাথে নিয়ে ঘোষণা করেছিলেন 3 মাসের মধ্যে পীরগঞ্জে ব্রিজের কাজ শুরু হবে। আজকে 3 বছর অতিক্রান্ত হতে চলেছে, ব্রিজের একটা পাথরও পড়েনি। উপরন্তু তিনি নোটিশ জারি করেছেন 72 লক্ষ টাকা দিয়ে এই ঘাটের টেন্ডারের ডাক হবে। আমরা যা খবর পেয়েছি, স্টার্ট, আমরা যা খবর পেয়েছি এখনো পর্যন্ত প্রায় সেটা 2 কোটি টাকা ক্রস করে গেছে। এই টাকা আমাদের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের রক্তে জল করা টাকা। এই টাকা এখান থেকে তোলা তুলে আমরা জেলা পরিষদে পৌঁছতে দেব না। আমরা অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে এবং এত টাকা দিয়ে ঘাট ডাকের বিরোধিতায় আমরা জনগণকে সাথে নিয়ে আজকে অবস্থান বিক্ষোভ করছি। ডিএম যতক্ষণ না পর্যন্ত আসবেন নিতিন সিংহানিয়া, তার কাছ থেকে আমরা লিখিত সদুত্তর যদি পাই তাহলে আমরা পরবর্তী স্টেপ নেব, নইলে যতক্ষণ না পর্যন্ত আসবেন এই ঘাট বন্ধ থাকবে। ঘাট বন্ধর পরবর্তীতে আমরা পরবর্তীতে প্রয়োজন হলে আগামী কালকে এর থেকে আরও বড় বৃহত্তর আন্দোলনে যাব। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, আমরা আমাদের অবস্থান কিছুটা আমরা স্থিতিশীল রেখেছি যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা সমস্যায় না পড়েন। কিন্তু যদি ডিএম না আসেন তাহলে রাস্তাই একমাত্র আমাদের রাস্তা।
ভোট বয়কট মানে কোন বয়কট?
আমরা আগামী বিধানসভা ভোট, আমরা আমাদের শেষ উপায় বিধানসভা ভোট আন্দোলনের গণতন্ত্রকে বজায় রেখে, সংবিধানকে মান্যতা দিয়ে, ভারতীয় সংবিধানকে মান্যতা দিয়ে যত রকমভাবে আন্দোলন করা সম্ভব, আমরা সেই সমস্ত পথে যাব। আমাদের একটাই দাবি, আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই উদ্দেশ্য, অবিলম্বে ব্রিজ তৈরি করতে হবে। আর যতদিন না ব্রিজ তৈরি হচ্ছে, এই ঘাটের যে তোলাবাজি, জেলা পরিষদের এই কোটি কোটি টাকায় ঘাট বিক্রি, এটা আমরা কোনো মতেই মেনে নিচ্ছি না, নেব না।
ঘাট ইন্সপেকশন যে প্রতিশ্রুতি নেই?
না, 3 মাসের মধ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। শুধু ঘাট ইন্সপেকশনই নয়, তৎকালীন ডিএম যিনি বর্তমানেও রয়েছেন নিতিন সিঙ্ঘানিয়া এবং তৎকালীন এসপি শ্রী প্রদীপ কুমার যাদব, চারটি ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও এবং চারটি থানার ওসি, আইসি প্রত্যেকে এসে এখানে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন। তৎকালীন দুজন বিধায়ক, আপনারা নিশ্চিতভাবে আপনাদের মনে থাকতে পারে, 2022 সালের 31শে জুলাই। তারপরে কোনো কাজ হয়নি। এই মিথ্যা প্রতিশ্রুতির, এই ধোকাবাজির, এই ভাওতাবাজির বিরুদ্ধে আজকে আমরা এলাকার সর্বস্তরের মানুষ এখানে সমবেত হয়েছি।
আপনার নাম?
আমার নাম জিশান আহমেদ।
বাড়ি?
আমার বাড়ি আলীনগর। আমি বৈরগাছি এক গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পীরগঞ্জ ব্যবসায়ী সমিতির সম্পাদক।